আজকে আমরা সলভ করব হচ্ছে গিয়ে সাধারণ গণিতের অধ্যায় নয় ত্রিকোণমিতিক অনুপাতের Jessore Board দুই হাজার পঁচিশ সালে আসা প্রশ্নটি। তো দেখো, Jessore Board দুই হাজার পঁচিশ সালে দুইটা প্রশ্ন আসছে, অর্থাৎ সৃজনশীল সাত নাম্বার পুরোটা ছিল আমাদের ত্রিকোণমিতি থেকে এবং আটের যে ক নাম্বার প্রশ্নটা ছিল সেটা আমাদের ত্রিকোণমিতি থেকে ছিল। তার মানে পুরোপুরি বারো মার্কের সৃজনশীল প্রশ্ন আসছে আমাদের ত্রিকোণমিতি অধ্যায় থেকে। তো আমরা এই বারো মার্ক এখানে সলভ করব। তা আমরা যদি দেখি প্রশ্ন নম্বর সাতে কি বলছে, তো দেখো আমাদের উদ্দীপকে দেওয়া আছে যে cot A plus cos A equal x এবং cot A minus cos A equal y। আমাদের ক নাম্বার কি বলছে, tan five A equal cot five A হলে এর মান নির্ণয় করো। তার মানে আমার এখান থেকে এই সমীকরণ থেকে এ এর মানটা বের করতে হবে। তারপর খ নাম্বার কি বলছে, প্রমাণ করো যে x square minus y square by four whole square equal x y। তার মানে আমাদের উদ্দীপকে যে এক্স আর ওয়াই এর মান আছে সেটা দিয়ে আমাদের প্রমাণ করতে হবে খ নাম্বার। তারপর গ নাম্বার দেখো কি বলছে, x by y equal to plus root three by two minus root three হলে tan square A plus half এর মান নির্ণয় করো। তার মানে আমার গ নাম্বার করতে উদ্দীপকের প্রয়োজন হবে। তা আমরা একে একে সবগুলো প্রশ্ন সলভ করি, চলো। তো দেখো প্রথমে ক নাম্বার, ক নাম্বার কি বলছিল আমাদের, tan five A equal cot five A হলে এ এর মান নির্ণয় করতে বলছিল। তা আমরা যদি এটার জন্য কাজ করি, তা আমাদের প্রথমে কি করতে হবে, দেওয়া আছে, দেওয়া আছে আমাদের tan five A equal হচ্ছে গিয়ে cot five এ। তো দেখো আমার এখানে tan এর পরে যেটা আছে আমার এটা থিটা এবং cot এর পরে যেটা আছে এটা আমাদের থিটা। তা আমাদের এখানে কি করতে হবে, এই থিটার মধ্যে যে আমার এটা আছে এই এটার মান বের করতে হবে। তা আমরা এখানে কি করতে পারি, দেখো আমি tan এর জন্য একটা সূত্র জানি, tan theta, tan theta কত আমাদের sin theta by cos theta। আবার দেখো আমরা cot এর জন্য একটা সূত্র জানি, cot theta, সূত্রটা কি আমাদের cos theta by sin theta। তো দেখো আমাদের এখানে থিটাটা কি ফাইভ এ, তাহলে আমি এখানে দুই পাশে এই কাজটা করে দিই। তাহলে আমি এখানে কি লিখতে পারি, tan five এ মানে কি আমাদের sin five এ ভাগ cos five A equal cot theta মানে কি আমাদের cos five এ ভাগ sin five এ। এখন দেখো কোনাকুনি কি পুরোপুরি সেম না, তা আমরা কি করতে পারি, কোনাকুনি আমরা কি করতে পারি, চেঞ্জ করতে পারি। তাহলে দেখো sin five এর সাথে sin five এ আমি গুণ করে আমি রাখবো লেফট সাইডে, তাহলে আমাদের কি হয়ে যাবে, আমাদের হয়ে যাচ্ছে আমাদের sin square five এ, আর এখানে হয়ে যাবে কি আমাদের রাইট সাইডে cos square five. এখন দেখো আমাদের কি করতে হবে, সবগুলো একটাই কনভার্ট করতে হবে। তাহলে আমরা কি করতে পারবো, সহজে কি করতে পারবো, এর মানটা বের করতে পারবো। তো চাইলে আমি সাইনকে কস অথবা কসকে সাইনে কনভার্ট করতে পারি। কারণ দেখো আমরা সূত্রটা জানি, আমাদের স্কোয়ারের ক্ষেত্রে সূত্রটা কি ছিল আমাদের, sine square A plus cos square A equal one. তাহলে আমি কি করব, সাইনে কনভার্ট করব। তাহলে আমার কি করতে হবে, তা আমাদের এখানে কস স্কোয়ার এ ইকুয়াল কি হচ্ছে দেখো one minus sine square A. তার মানে আমি কি করতে পারি, দেখো এখানে কস স্কোয়ার ফাইভ এর বদলে আমি এটা লিখতে পারি। তাহলে আমার পরের লাইনটা কি হবে, sine square five A equal হয়ে যাবে আমাদের one minus one minus sine square five A. তাহলে দেখো আমাদের পুরোটা সাইনে কনভার্ট হয়ে গেল। এখন আমরা কি করতে পারি, আমরা এখানে সাইন স্কোয়ার ফাইভ এটা আছে, আমি সাইড চেঞ্জ করে এই পাশে আনতে পারি। তাহলে কি হবে দেখো, তাহলে আমার পরের লাইনটা হচ্ছে এরকম যে আমাদের আগে থেকে সাইন স্কোয়ার ফাইভ এ আছে এবং এই যে মাইনাসটা সাইড চেঞ্জ করে হয়ে যাবে আমাদের plus sine square five A equal কত আমাদের ওয়ান। তো আমরা যদি এখানে যোগ করি sine square five A plus sine square five A, তাহলে আমাদের কি হয়ে যাবে, এখানে যোগ করলে হয়ে যাবে আমাদের two sine square five A equal one. এরপরের কাজটা যদি আমরা এই পাশে করি, তো দেখো আমার এখানে কি হবে, এই যে টু যেটা আছে এটা কি আমাদের এখানে সাইন স্কোয়ার ফাইভ এর সাথে গুণ আছে, আমি সাইড চেঞ্জ করলে হয়ে যাবে কি ভাগ। তার মানে আমি এখানে কি লিখতে পারি, আমি এখানে লিখতে পারি যে আমাদের sine square five A equal one by two মানে হাফ। তো দেখো আমার এখানে স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার তুলতে হবে। তাহলে স্কোয়ার তুলতে আমরা কি করতে পারি, আমরা স্কোয়ার তোলার জন্য করতে পারি কি যে আমাদের সাইন ফাইভ এ ইকুয়াল দুই পাশে রুট করছি, তাহলে রুট করলে কি রুট আর স্কোয়ার কাটা গেল এখানে, আর এখানে হয়ে যাবে কি আমাদের ওয়ান বাই রুট টু, কারণ ওয়ানকে রুট করলে কি ওয়ান হয়ে যায় আর টু কে রুট করলে হচ্ছে রুট টু। এখন দেখো আমাদের one by root two sine কত ডিগ্রির মান, এটা আমাদের বের করতে হবে। তা আমরা জানি সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে গিয়ে আমাদের ওয়ান বাই রুট টু। আমরা চাইলে ক্যালকুলেটর দিয়ে সরাসরি বের করতে পারি। এছাড়া আমি বলেছিলাম যে আমাদের সাইন আর টেন মুখস্থ রাখতে হবে। সাইন আর টেন যদি মুখস্থ রাখো তাহলে তুমি সবগুলো বের করতে পারবে। তো সাইনের জিরো ডিগ্রির মান ছিল আমাদের জিরো, পরে আমাদের থার্টি ডিগ্রির মান ছিল হাফ, ফোর্টি ডিগ্রির মান ছিল one by root two, sixty ডিগ্রির মান ছিল রুট থ্রি বাই টু এবং নাইনটি ডিগ্রির মান ছিল ওয়ান। তো আমরা যদি এটা মুখস্থ রাখি তাহলে আমরা বাকি কস, কোসেক এবং সেক এগুলো বের করতে পারবো। তো দেখো তাহলে আমরা এখানে পরের লাইনে কি লিখতে পারি, আমাদের ওয়ান বাই রুট টু বললি সাইন ফোর্টি ফাইভ লিখতে পারতেছি, তাই আমি এটা লিখে দিব। তাহলে আমার এখানে কি হবে, সাইন ফাইভ এ ইকুয়াল হচ্ছে গিয়ে আমাদের সাইন ফোর্টি ফাইভ ডিগ্রি। এখন দেখো তাহলে আমি দুই পাশ থেকে সাইন বাদ দিতে পারতেছি, আমি যদি দুই পাশ থেকে সাইন বাদ দিই তাহলে কি পাচ্ছি আমি এখানে পাচ্ছি হলো গিয়ে five A equal forty five degree. এখন দেখো এ এর সাথে ফাইভ গুণ আছে, আমার লাগবে কি শুধুমাত্র এ এর মানটা, তাই আমি কি করতে পারি আমার এখান থেকে ফাইভটাকে সাইড চেঞ্জ করতে পারি। তাহলে আমার কি হবে এ ইকুয়াল হচ্ছে কি আমাদের ফোরটি ফাইভ ডিগ্রি আর ফাইভ দিয়ে গুণ ছিল হয়ে যাবে আমাদের ভাগ, তার মানে হয়ে গেল কত আমাদের এখানে নাইন ডিগ্রি। তাহলে আমাদের অ্যান্সার কিন্তু পেয়ে গেলাম। তাহলে আমাদের সুতরাং নির্ণেয় মান এ ইকুয়াল কি আমাদের এখানে নাইন ডিগ্রি। এটা আমাদের কয়ের অ্যান্সার। আশা করি সকলে বুঝতে পারছো। আমরা এই ম্যাথটা এভাবে সলভ করতে পারি। এখন চলো আমরা দেখি পরে কি আছে, আমাদের খ নাম্বারে কি বলছে। তো দেখো আমাদের খ নাম্বারে যেটা বলছিল যে প্রমাণ করতে হবে এটা। তো প্রমাণ করার ক্ষেত্রে আমার দেখো উদ্দীপকের সাহায্য নেওয়া লাগবে। উদ্দীপক কি দেওয়া আছে আগে আমরা যদি লিখি, উদ্দীপকে কি দেওয়া আছে আমাদের, যে দেওয়া আছে cot A plus cos A equal x। আর কি দেওয়া আছে আমাদের, আর দেওয়া আছে হচ্ছে কি আমাদের cot A minus cos A equal y। আমাদের এখন দেখো কি বলছে, প্রমাণ করো যে x square minus y square by four তার উপর হোল স্কোয়ার, তার মানে আমাদের এই যে এটা ইকুয়াল এক্স ওয়াই প্রমাণ করতে হবে। তা আমি লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করা শুরু করি, আমি লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইডটা প্রমাণ করার চেষ্টা করবো, দেখি কি হয়। তা আমরা এই পাশে করি কাজটা। তো আমরা যদি শুরু করি লেফট হ্যান্ড সাইড, আমাদের কি দেওয়া আছে x square minus y square ভাগ ফোর তার উপরে হোল স্কোয়ার। আমরা পরের লাইনে কি করতে পারি, দেখো আমরা এক্স এর আর ওয়াই এর মান বসায় দেবো। তাহলে কি হবে আমার, দেখো এক্স এর মান কি ছিল আমাদের, এক্স এর মান ছিল আমাদের cot A plus cos A, এটার উপর দেখো আবার কি স্কোয়ার আছে না, তার মানে কি আমার এটার উপর হয়ে যাবে কি হোল স্কোয়ার, পরে মাইনাস চিহ্ন, পরে ওয়াই, ওয়াই এর মান কি ছিল আমাদের cot A minus cos A, তারপর দেখো এটার উপর হোল স্কোয়ার, কারণ ওয়াই এর উপর স্কোয়ার ছিল, এবং নিচে কি ছিল আমাদের, নিচে ছিল হচ্ছে কি আমাদের ফোর। তা আমি দেখো এখানে কি করতে পারি, ফোরটাকে যদি আমি এখানে আমাদের হোল স্কোয়ারটা দিয়ে ভাঙাই তাহলে কি হয় আমাদের ফোর স্কোয়ার মানে কি সিক্সটিন, এবং দেখো আমার x square minus y square উপর আমার হোল স্কোয়ারটা ছিল, তার মানে আমি কি করতে পারি এটার উপরেও আমাদের এই হোল স্কোয়ারটা দিয়ে দিতে পারি। এই হলো আমার প্রথম কাজ। আমি কি করলাম এক্স ওয়াই এর মান বসালাম এবং হোল স্কোয়ারটা ভাঙায় দিলাম। এখন একটা জিনিস ভালো করে খেয়াল করো তো উপরে কি হচ্ছে আসলে, উপরের মধ্যে দেখো আমি যদি এটাকে এ চিন্তা করি, এটাকে যদি বি চিন্তা করি তাহলে কি হচ্ছে দেখো তো, এটা যদি তাহলে কি কট এ ছিল এ এবং কস এ ছিল বি, তাহলে দেখো তো কি হচ্ছে আমাদের a plus b whole square minus a minus b whole square. এটা কার সূত্র মনে আছে কি তোমাদের? A plus b whole square minus a minus b whole square, এটা ছিল আমাদের ফোর এ বি এর সূত্র, বীজগণিতের ফোর এ বি, ঠিক আছে। এটা হলো এটা ইকুয়াল ফোর এ বি। তাহলে আমরা কি করতে পারি, আমরা পরের লাইনে এটা বসাইতে পারি। তো ফোর এ মানে কত এখানে কট এ, আর বি মানে কত আমাদের এখানে কস এ। এখন দেখো তার উপর একটা হোল স্কোয়ার আছে না, আমি ভিতরেরটা কাজ করছি, আমার যে উপরে হোল স্কোয়ার আছে ওটা কিন্তু কাজ করেন, তার মানে কি এটার উপর হবে কি আমাদের এখানে হোল স্কোয়ার, আর নিচে কি হবে আমাদের সিক্সটিন, ঠিক আছে। এখন দেখো আমরা যদি পর লাইনটা করি তাহলে আমাদের পর লাইন এখানে কি হবে, এখন দেখো এই হোল স্কোয়ারটা ভাঙায় দিই ভিতরে, তাহলে কি হবে ফোর স্কোয়ার করলে হয় কত আমাদের সিক্সটিন, কট এর স্কোয়ার করলে কি কট স্কোয়ার এ, এবং কস এ স্কোয়ার করলে হয় কি আমাদের কস স্কোয়ার এ, আর নিচে আমাদের আগে থেকে কি ছিল সিক্সটিন ছিল, এই সিক্সটিন এই সিক্সটিন কাটা। এখন দেখো আমাদের কি করতে হবে, প্রমাণ প্রমাণ করতে হবে যে আমাদের এক্স ওয়াই, দেখো তো আমাদের এক্স ওয়াই যদি চিন্তা করো তাহলে এখানে কি আছে কট আর কজ আছে, তার মানে কি আমার সবকিছু কট আর কজেই রাখতে হবে, ঠিক না? তো দেখো আমার এখানে একটা জিনিস করতে হবে যে আমাদের এখানে দেখো কজ স্কোয়ার এ কে আমার ভাঙায় যেমনি হোক ওয়ান মাইনাস সাইন স্কোয়ার বানাইতে হবে, তাহলে শুধুমাত্র মিলানো যাবে, ঠিক আছে। কেন মিলানো যাবে তুমি একটু চিন্তা করো, এক্স ওয়াই এক্স ওয়াই মানে কি, আমি যদি এটাকে এ চিন্তা করি, এটাকে যদি বি চিন্তা করি, তাহলে আমার এটা কি এ, এটা কি আমাদের বি, তাহলে এক্স ওয়াই গুণ করলে কি হয় আসলে A plus B into A minus B, তাহলে কি আমাদের A square minus B square বানাইতে হবে। তা আমার দেখো তো এখানে সব গুণ আছে, আমার কি এখানে কোনো বিয়োগ চিহ্ন আছে? বিয়োগ চিহ্ন কিন্তু নাই। এই যে বিয়োগ টানার জন্য আমাদের এই কাজটা করতে হবে। তাই আমি পরে কি করতে পারি, পরের কাজটা যদি আমি আরেকটা কাল দিয়ে করি, দেখো তা আমাদের এখানে পরে যে কাজটা করতে পারি যে আমাদের কট স্কোয়ার এ এটা যেমন আছে তেমন থাকবে, কজ স্কোয়ার এ কে আমি কি লিখতে পারি, আমি কজ স্কোয়ার এ কে কি লিখতে পারি না, cos square A equal one minus sine square A, কারণ কি আমরা সূত্র পড়ছি sine square A plus cos square A equal one, ওইখান থেকে কজ স্কোয়ার এ কে আমি এটা লিখতে পারি। আমি এটা কেন লিখবো চিহ্ন আনার জন্য, তাহলে আমি লিখতে পারছি কি one minus sine square A লিখলাম। এখন দেখো কট স্কোয়ার এ আমি পুরোটা ভাঙাই দিতে পারি বা গুণ করতে পারি, তাহলে কি হচ্ছে আমাদের এখানে হবে কট স্কোয়ার এ আর ওয়ান গুণ করলে কট স্কোয়ার এ হচ্ছে, আর কট স্কোয়ার এ আর সাইন স্কোয়ার এ গুণ করলে কি হচ্ছে আমাদের এখানে হচ্ছে গিয়ে cot square A into sine square A. এখন দেখো পরের লাইনে আমি কি করতে পারি, আমি এখানে কট স্কোয়ার এ রাখবো মাইনাস, এখানে দেখো তো কট স্কোয়ার এ কে ভাঙালে কি পাই, কট স্কোয়ার এ মানে কট এ, সূত্র পড়ছিলাম মনে আছে, কট এ মানে কি আমাদের cos A by sine A. তা আমি যদি কট স্কোয়ার এ কে ভাঙাই তাহলে কি পাবো আমি, আমি পাবো cos square A by sine square A into sine square A. তার মানে এখানে কি হবে আমাদের এই sine square A sine square A কাটা যাচ্ছে, তাহলে দেখো আমি কিন্তু আমাদের যেটা দরকার সেটা কাছাকাছি পৌঁছে যাচ্ছি। তাহলে কি পাচ্ছি আমি এখানে, এখানে cot square A minus cos square A. আমি যদি পরের কাজটা পরের পেজে করি তাহলে আমার কি পাচ্ছিলাম আগের পেজের মধ্যে, এটা আগে লিখি, আমরা আগের পেজে পাচ্ছিলাম হচ্ছে গিয়ে cot square A minus cos square A, এটা পাইতেছিলাম, ঠিক না? আচ্ছা এখানে ইকুয়াল চিহ্ন হবে, আমাদের এখানে ইকুয়াল চিহ্ন হবে কারণ আমরা প্রমাণ করতেছি। এখন দেখো এটাকে আমি লিখতে পারি না, এটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে সূত্র কি A square minus B square, সূত্রটা কি হবে আমাদের A plus B into A minus B. তাহলে আমি কি পাইলাম, A square minus B square ধরে এখানে সূত্র ফালায় পাইলাম যে cot A plus cos A into cot A minus cos A. এখন দেখো আমার এটার মান কিন্তু উদ্দীপকে দেওয়াই ছিল, আমাদের এই দুটার মান উদ্দীপকে দেওয়া ছিল। দেখো এই যে cot A plus cos এর মান ছিল x এবং cot A minus cos এর মান ছিল কি আমাদের y। তাহলে আমরা এখন কি করব, আমরা এখন মান বসাবো। তাহলে আমি এটা বলে লিখতে পারি কি x এবং এটা বলে লিখতে পারি কি y। তা আমার এখানে কি রাইট হ্যান্ড সাইড প্রমাণ হয়ে গেল না? তা আমাদের লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করে ফেললাম। তাহলে সুতরাং কি লিখতে পারি, সুতরাং X square minus Y square by four তার হোল স্কোয়ার ইকুয়াল হচ্ছে গিয়ে আমাদের এক্স ওয়াই প্রমাণিত। আশা করি সকলে বুঝতে পারছো। এখন চলো আমরা গ নাম্বার সলভ করি। গ নাম্বারের মধ্যে কি বলছে দেখো, cot A plus cos A equal x, তাহলে আমাদের উদ্দীপক যেটা ছিল এটাই দেওয়া আছে, এবং cot A minus cos A equal y। আমাদের এখানে গ নাম্বার সলভ করতে উদ্দীপকটা লাগবে। তা আমরা প্রথমে কি করব, প্রথমে যেটা দেওয়া আছে সেটা লিখে ফেলবো। তো লিখি দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের, cot A plus cos A equal x এবং কি আমাদের cot A minus cos A equal হচ্ছে কি আমাদের y। তা আমাদের পরের কাজটা আমি এই পাশে করি। তাহলে দেখো আমাদের, তাহলে আমাদের এখানে কি দেওয়া আছে গ নাম্বারে x by y equal to plus root three two minus root three. তা আমাদের এটা দেওয়া আছে, এটা থেকে আমাদের এটার মান বের করতে হবে। তা আমাদের এখানে লিখতে পারি কি প্রদত্ত সমীকরণ লিখে কাজ করি। তা আমাদের প্রদত্ত সমীকরণ, সমীকরণটার মধ্যে আমাদের কি বলছে এখানে x by y equal two plus root three by two minus root three. এখন দেখো এখানে আমার এক্স আর ওয়াই মান বসাইতে হবে। আমি পরের লাইনের মধ্যে এক্স আর ওয়াই মান বসাই দিই, বা এক্স এর মান কত আমাদের, এক্স এর মান হচ্ছে কি আমাদের cot A plus cos A, R Y এর মান কত আমার এখানে, ওয়াই এর মান হচ্ছে আমাদের cot A minus cos A, আর এখানে আমাদের ছিল কি two plus root three by two minus root three. এখন একটা জিনিস ভালো করে খেয়াল করো, উপর আর নিচের মধ্যে সেম না, cot A নিচেও cot A আছে, উপরে cos A নিচে cos A আছে, উপরে টু নিচে টু, উপরে রুট থ্রি নিচে রুট থ্রি।
চেঞ্জটা কি? চিহ্নগুলো উপরে প্লাস নিচে মাইনাস, উপরে প্লাস নিচে মাইনাস। তা আমাদের কি করতে হবে এখানে আসলে? আমার দেখো এই সমীকরণ থেকে বা আমার উদ্দীপকের যা দেওয়া আছে ওটা থেকে আমার এ এর মানটা বের করতে হবে। ওই এর মানটা আমার এখানে বসালে মানটা পাবো। তো আমার এ এর মান বের করতে হলে কি করা লাগবে? এখানে কাজ করে কমাইতে হবে, কমায় আমি আসলে এর মানটা বের করতে পারবো। তো কমাইতে হলে এখানে কি করা লাগবে? সবকিছু সেম থাকলে চিহ্ন পরিবর্তন হলে আমাদের এখানে যোজন বিয়োজন করতে হয় বা বিয়োজন যোজন করতে হয়। তা আমরা এটাই করবো এখন, ঠিক আছে? তা আমরা কি করবো? যোজন বিয়োজন করবো এখানে পরের লাইনে। তাহলে যোজন বিয়োজন করলে কি হবে আমাদের? লব প্লাস হর, লব মাইনাস হর। আমার লবটা কি? Cot A plus cos A, আর হলো আমাদের হরটা কি? Cot A minus cos A. তাহলে আমার লব প্লাস হর যদি করি, তা আমাদের হচ্ছে cot A plus cos A, এটা হলো আমার লব প্লাস হর, হরটা কি আমাদের cot A minus cos A, এটা গেল। এখন কি হবে আমাদের? লব মাইনাস হর। তাহলে লবটা কি ছিল আমাদের? Cot A plus cos A minus Har minus cot A plus cos A. কি হলো দেখো, মাইনাস হর যখন করছি তখন চিহ্নগুলো কিন্তু চেঞ্জ হবে, কারণ মাইনাসের কারণে চিহ্ন চেঞ্জ হয়। কটে ছিল প্লাস হয়ে গেছে মাইনাস, এবং কি মাইনাস কটে ছিল হয়ে গেছে প্লাস। সেম কাজ আমার এই পাশেও করতে হবে, যোজন বিয়োজন করলে আমার দুই পাশেই করতে হয়। তাহলে আমাদের এখানে কি হবে? Two plus root three লব plus two minus root three, তার মানে হর বসাইলাম, লব প্লাস হর। এরপর লব, লব কত? Two plus root three minus Har minus two plus root three. Same কাজ আমাদের এখানে লিখে দিবে যে উভয় পক্ষে যোজন বিয়োজন করে, ঠিক আছে? সুন্দর করে লিখে দিবে উভয় পক্ষে যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন। এখন দেখো তাহলে কি হচ্ছে আমার এখানে কজে কজে কাটা, কটে কটে কাটা, আর এখানে কি কাটা? রুট থ্রি রুট থ্রি কাটা, মাইনাস টু মাইনাস টু কাটা, প্লাস টু কাটা। তাহলে দেখো আমার এখানে কি পাচ্ছি, তাহলে আমি পাচ্ছি হচ্ছে উপরে টু কট এ, আর নিচে কি পাচ্ছি আমি এখানে? নিচে পাচ্ছি হলো আমাদের টু কস এ ইকুয়াল কত হচ্ছে আমার এখানে? উপরে হলো টু প্লাস টু হচ্ছে আমাদের ফোর, আর নিচে হচ্ছে কত আমাদের টু রুট থ্রি। এখন দেখো এই যে লাইনটা, এই লাইনটার পরের কাজটা আমরা পরের পেজে করি। এখানে কি হবে? টু টু কাটা যাবে, আর এখানে ধর টু দিয়ে ফোর কে কাটলে উপরে থাকবে টু, নিচে থাকবে রুট থ্রি। তাহলে আমি কি পাচ্ছি এখানে? আমি পাচ্ছি হচ্ছে গিয়ে cot A by cos A equal two by root three. এটা তো পাচ্ছি, একবার মিলিয়ে দেখি, cot A by cos A two by root three, cot A by cos A two by root three. হ্যাঁ, এখন দেখো আমরা কি করতে হবে, এর মান বের করতে হবে, উপর আছে কট নিচে আছে কস, দেখি কি করা যায়। কটকে দেখো তো আমরা সূত্র জানি না, কটের সূত্রটা কি মনে পড়ে? কট এ, কট এ মানে কি ছিল আমাদের? Cos A by sine A. দেখি তো এটা লেখার পর কি হয়। আমি উপর লিখতে পারি কি, উপর লিখতে পারি আমাদের cos A by sine A, আর নিচে আগে থেকে কি আছে আমাদের cos A equal কত আমাদের টু বাই রুট থ্রি। এখন দেখো উপরে একটা ভগ্নাংশ আর cos এ নিচে মনে মনে ওয়ান ধরলে নিচে একটা ভগ্নাংশ, দুটো ভাগাকারে আছে। তার আমরা গুণ করতে হলে কি করা লাগে, উপরটাকে সামনে লিখবো, আগে লিখবো। তা আমাদের cos A by sine A এবং নিচেরটা যাবে উল্টায়, উল্টায় গেলে কি হবে গুণ ওয়ান বাই cos A। তাহলে দেখো তো cos A cos A কাটা, আর এখানে কি ছিল আমাদের টু বাই রুট থ্রি। এখন দেখো আমি কি করতে পারি, এখানে পাইছি কি, আমি এখানে পাইছি হলো ওয়ান বাই সাইন এ, আর এখানে কি পাইছি আমি টু বাই রুট থ্রি। উল্টায় দাও, উল্টাইলে কি পাচ্ছি আমি, উল্টাইলে পাচ্ছি হচ্ছে গিয়ে সাইন এ ইকুয়াল হচ্ছে গিয়ে আমাদের রুট থ্রি বাই টু। এখন দেখো চেনা চেনা লাগার কথা, কারণ কি আমরা রুট থ্রি বাই টু সাইনের ক্ষেত্রে মান দেখছি, সাইনের সিক্সটি ডিগ্রির মানই হচ্ছে আমাদের এখানে রুট থ্রি বাই টু। তা আমি এখানে কি করতে পারি, আমি পরের লাইন লিখতে পারি যে আমাদের sine A equal sine sixty degree. তাহলে আমাদের সুতরাং এ ইকুয়াল কত হবে, দুই পাশ থেকে সাইন বাদ গেলে এ ইকুয়াল হয়ে যাবে আমাদের সিক্সটি ডিগ্রি। তার মানে আমি এখানে এ এর মানটা পেয়ে গেলাম, যেই মানটা আমার দরকার ছিল, ঠিক আছে। এখন দেখো তাহলে আমাদের কি করতে হবে, এখন এই যে এর মানটা এখানে বসায় কাজ করতে হবে। আমি যদি এখানে বসায় কাজ করি তাহলে আমাদের এই কাজটা যদি আমি এই পাশে করি তাহলে দেখো কি হবে। তো প্রথমে লিখে নেই প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি দেওয়া ছিল আমাদের এখানে tan square A plus half, প্লাসই তো ছিল, হ্যাঁ প্লাস হাফ। এখন দেখো আমি মান বসাবো, কার মান, এর মানটা এখানে বসাই দেবো, তাহলে কি হবে আমাদের, তাহলে আমার এখানে কি হবে যে আমাদের tan সিক্সটি ডিগ্রি তার উপরে হোল স্কোয়ার, ঠিক না, কারণ আমি এর মান বসাচ্ছি, আমার তো এটার উপর হোল স্কোয়ার আছে, প্লাস হাফ। তাহলে tan sixty ডিগ্রির মান কত, আমি বলছি সাইন আর টেনের মান মুখস্থ করতে। তো টেনের ক্ষেত্রে দেখো tan জিরো ডিগ্রির মান জিরো, থার্টি ডিগ্রির মান one by root three, forty ডিগ্রির মান হচ্ছে ওয়ান, সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি এবং নাইনটি ডিগ্রির মান ইনফিনিটি। আমরা টেন আর সাইন মুখস্থ করলে বাকি সব পারবো, ঠিক আছে। তো দেখো tan সিক্সটি ডিগ্রির মান কত বললাম আমরা, রুট থ্রি, তাহলে তার উপর কি আছে স্কোয়ার, তাহলে স্কোয়ার দিলাম প্লাস হাফ। তো পরের লাইনে কি পাচ্ছি আমি, এই রুট আর স্কোয়ার কাটা থাকবে কত আমাদের এখানে থ্রি প্লাস হাফ। এখন দেখো লসাগু করো, এটা নিচে মনে মনে ওয়ান আছে, তাহলে ওয়ান আর টু এর লসাগু কত, আমাদের ওয়ান আর টু এর লসাগু টু, তাহলে আমাদের যেহেতু এটা নিচে ওয়ান ছিল দুই দিয়ে গুণ করতে হবে, তিন দুগুণে ছয় প্লাস এক, তাই আমাদের কি হতে হলো সেভেন বাই টু। এটাই আমাদের এখানের অ্যান্সার।
এর সাথে আমাদের গ নাম্বারটা শেষ হয়ে গেল। আচ্ছা, তার মানে আমাদের সাত নম্বর সৃজনশীল শেষ। এখন দেখবো আটের কয়ের মধ্যে কি আসছিল। আমরা যদি আটের কয়ের মধ্যে দেখি, আটের কয়ের মধ্যে বলা হয়েছে যে sec ninety degree minus theta equal thirteen by five হলে সাইন থিটার মান নির্ণয় করো। তার মানে আমার এখান থেকে কি করতে হবে, এখান থেকে থিটার মানটা বের করতে হবে। এই থিটার মানটা বের করে আমাদের সাইন থিটার মধ্যে বসায় সাইন থিটার মানটা বের করতে হবে। তো আমরা এটা করার জন্য পিথাগোরাস উপপাদ্য ইউজ করব, ঠিক আছে। তো দেখো আমি যদি প্রথমে একটা সমকোণ ত্রিভুজ আঁকি, তো দেখো সমকোণ ত্রিভুজের ক্ষেত্রে আমি যদি চিন্তা করি এটা হলো আমাদের এ বি সি একটা সমকোণ ত্রিভুজ, যার বি কোণটা কি আমাদের, বি কোণটা হচ্ছে এক সমকোণ। এবং দেখো আমার এটা কি থিটা না? তো আমার এটা যদি থিটা হয় তাহলে আমি কি করতে পারি, এই যে সি কোণটাকে আমি চিন্তা করি থিটা, আমার এখানে থিটা মানে কি, এখানে থিটা মানে হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি মাইনাস থিটা পাইলাম। এখন দেখো আমাদের ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, একশো আশি ডিগ্রি। তা আমার যদি এটা হয় নব্বই ডিগ্রি, এটা যদি হয় নব্বই ডিগ্রি মাইনাস থিটা, তার মানে কি এটা আমাদের থিটা না? কারণ দেখো আমি যদি চিন্তা করি নব্বই যোগ নব্বই degree minus theta plus theta, এই সব মিলে কি দেখো তো একশো আশি ডিগ্রি সমান হচ্ছে না? তার মানে আমার এটার ক্ষেত্রে এটা ঠিক আছে। তার মানে সি কোণটাকে যদি ধরি নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, তাহলে কি হবে দেখো আমরা জানি কি আমাদের যেটা কোণ তার বিপরীতে যে থাকে সে হচ্ছে আমাদের কি লম্ব। তার মানে আমার এটা হচ্ছে আমার এখানে লম্ব, এবং যেটা সমকোণ তার বিপরীতে যে বাহুটা সেটাকে বলি আমরা অতিভুজ, অতিভুজ। তাহলে বাকি যে বাহুটা সেটা আমাদের কি হবে ভূমি। তার মানে আমাদের যেটাকে থিটা ধরতেছি তার সাথের বাহুটা ভূমি এবং অতিভুজ হয়, ঠিক আছে। আমি যদি এখন এটা থেকে চিন্তা করি, দেখো আমার বলছে কি sec theta equal thirteen by five, আমি কি জানি sec theta মানে কি আমাদের, sec theta মানে কি হয়, সেকটা কার উল্টা ছিল আমাদের ওয়ান বাই cos theta. আমরা যদি এখানে চিন্তা করি তা আমাদের ওয়ান বাই cos theta মানে কি কবরে ভূত হতি, তাহলে আমাদের কি ভূমি বাই অতিভুজ। আমি যদি চিন্তা করি তাহলে আমাদের কি sec theta মানে কি অতিভুজ বাই ভূমি। এটা কেন বের করলাম, দেখো sec থিটার মানটা দেওয়া আছে, sec থিটার মান দেওয়া আছে কি থার্টিন বাই ফাইভ, তার মানে কি অতিভুজের মান থার্টিন এবং ভূমির মানটা কি আমাদের এখানে ফাইভ। তার মানে আমি এখানে কি করতে পারি, অতিভুজের মান এখানে হলো আমাদের থার্টিন আর আমাদের ভূমির মানটা কি আমার এখানে ফাইভ। তো আমরা এরপর নর্মালি কি করি, এরপর নর্মালি যেহেতু এখানে আমার অতিভুজ দেওয়া আছে এবং ভূমি দেওয়া আছে, আমি কি করব লম্ব বের করব। কিন্তু দেখো একটা জিনিস আমার কি চাইছে সাইন থিটা চাইছে, তাই আমি আগে দেখি যে সাইন থিটা মানে কি ছিল আসলে, এটা কি মনে আছে সাইন থিটার জন্য আমরা কি করছিলাম আসলে, কি ছিল সাগরে লবণ অতি। তার মানে কি সাগরে যে সাইন, লবণ দিয়ে কি আমাদের লম্ব এবং অতি দিয়ে কি আমাদের অতিভুজ। আমরা এভাবে এটা মনে রাখতে পারি। অর্থাৎ সাইন থিটার ক্ষেত্রে সাগর লবণ অতি, কসের ক্ষেত্রে কবরে ভূত অতি, তার মানে কি কবর মানে কস, ভূত মানে ভূমি, অতি মানে অতিভুজ, এবং ট্যান থিটার ক্ষেত্রে কি টেরা লম্বা ভূত, ট্যান লম্ব এবং কি ভূমি। এখন দেখো তাহলে আমি এখানে কি পেলাম, সাইনের ক্ষেত্রে কি হবে উপরে লম্ব নিচে কি অতিভুজ হবে। তার মানে এখন একটু ভালো করে খেয়াল করো তো আমার এখানে কি দেওয়া আছে, থিটা দেওয়া আছে, আর এখানে কি ছিল নাইনটি ডিগ্রি মাইনাস থিটা। তার নাইনটি ডিগ্রি মাইনাস থিটা কোনটা ছিল, এই যে সি কোনটা ছিল নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, কিন্তু থিটা কোনটা আমার এটা থিটা না, এই যে এ কোনটা এটা থিটা। আমার যদি এইটা যদি থিটা হয় আমরা কি জানি থিটার বিপরীতে কে থাকে লম্ব, তাহলে সাইন থিটা এর ক্ষেত্রে লম্ব কোনটা, এর ক্ষেত্রে লম্ব হলো গিয়ে আমার এখানে আমাদের সেকের ক্ষেত্রে যে ছিল ভূমি, তার মানে আমার এখানে কি হবে বি সি। এবং দেখো বলছিলাম কি লবণ অতি অতিভুজ, তার মানে কি নিচে অতিভুজ, তাহলে দেখো অতিভুজ কি চেঞ্জ হয় আমাদের সেকের ক্ষেত্রে, মানে যে অতিভুজ মানে সমকোণের বিপরীতে অতিভুজ থাকে, তা সমকোণ তো আর চেঞ্জ হয় না, তার মানে কি অতিভুজটা সেমই থাকবে। তাহলে এখানে অতিভুজটা কি আমাদের এখানে এ সি। তাহলে দেখো আমাদের বিসি এর মান কত ছিল আমাদের ফাইভ, এবং এসি এর মান কত ছিল আমাদের, এসি এর মান ছিল আমাদের থার্টিন। তাহলে আমাদের দেখো আমরা কিন্তু অ্যান্সারটা পেয়ে গেলাম, এটাই আমাদের এখানের অ্যান্সার। তাহলে দেখো আমাদের কিন্তু আসলে পিথাগোরাস দিয়ে কিন্তু আসলে সলভ করতে হয় না, লম্ব বের করতে হয় না, আমরা কিন্তু লম্ব না বের করে এটা সলভ করতে পারতেছি। যেহেতু দুই মার্কের প্রশ্ন চিন্তা করতে হবে, আমাদের এত বড় আসলে প্রশ্ন দেয় না। দুই মার্কের জন্য আমি কি করবো, এখানে চিত্রটা আঁকবো, চিত্র আঁকার পর আমি এখানে দেখবো আমার কি কি দেওয়া আছে, ওইখান থেকে আমি শুধুমাত্র সাইন থিটার মানটা বের করছি, ঠিক আছে। তো আমার এটাই ছিল এখানে অ্যান্সার। তো আশা করি আমাদের Jessore Board দুই হাজার পঁচিশ সালের যে প্রশ্নগুলো সলভ করলাম সকলে বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।